আগে জানতাম না এই টুকরো কাপড় দিয়ে এত সুন্দর ডিজাইন বানানো যায়। Welcome my Bandana blog. আমি বন্দনা আবারও সাথে নতুন ডিজাইন নিয়ে চলে এলাম। আশা করছি আজকের এই ডিজাইনটি সবার মন ছুঁয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই ব্লাউজ ডিজাইনটি বানিয়ে নিয়েছি। যে কেউ একবার মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখলে খুব সহজভাবে এরকম ডিজাইন বানিয়ে নিতে পারবেন। ব্লাউজের কাপড়টি আগে থেকে কেটে রেখেছিলাম। তো কালো এই যে পুরো বডি, আর এই যে এইটুকুন টুকরো কাপড় দেখতে পাচ্ছ, এই টুকরো কাপড়টি দিয়ে আজকের ব্লাউজ ডিজাইনের ধামাকা বানিয়ে নেব। আর নিয়েছি সাথে পেস্টিং পেপার। তো এই দুটো পার্টস এখন আমি সরিয়ে দিলাম, টুকরো কাপড় আর ব্লাউজের পার্ট। তো সবার প্রথমে আমি পেস্টিং পেপারটা যে নিয়েছি সেটা মাপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আড়ে সাড়ে দশ ইঞ্চি, লম্বেও সাড়ে দশ ইঞ্চি। এখন আমি পেস্টিং পেপারটিকে দুটো ভাঁজ সমানভাবে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি এখানে হাতের সাহায্যে শেপটা দিয়ে নিয়েছি সমান করে, দুটো পার্ট যেন সমান থাকে। তো এরপর দেখো আমি এটাকে খুলে দিয়েছি, কিন্তু সমানভাবে আমার ভাঁজটা পড়ে গিয়েছে, এতটুকু এখানে কমতি বাড়তি হবে না। তো এরপর আমি এখানে সাত ইঞ্চি লম্বা মাপে ডিজাইনটি বানিয়ে নেব। তো প্রথমে আমি সাত ইঞ্চিতে দাগ দিলাম, তারপর মিডিলে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, তাহলে আমার এখানে তিনটে দাগ হলো সর্বমোট। তো এরপর আমি এখানে এই যে দেখুন ডিবার গোল একটা খাপ নিয়ে নিয়েছি। তো এটা একেবারে সমানভাবে বসিয়ে মধ্যিখানে যে দাগটা দিয়েছিলাম, প্রথমে গোল একটা শেপ টেনে নিলাম, তারপর আবারও আমি এই গোল শেপটা থেকে এক্সট্রা এক ইঞ্চি করে বাড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে দিলাম চারপাশ। তো এই শেপটাকে আবার সুন্দর করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে টেনে ভালো করে দাগটা দিয়ে দিলাম। তো দেখতে পেয়েছেন। এরপর আমি এই কাপড়টিকে দুটো ভাঁজ দিলাম, আবারও একটা ভাঁজ দিলাম। টোটাল আমি এখানে চারটি ভাঁজ দিলাম। এই চারটে ভাঁজ প্রথমে যে আমি গোল শেপটা দিয়েছিলাম সেটা থেকে দ্বিতীয় যে গোল শেপটা সেখানে আমি সোজা করে টেনে নিলাম। তো চারিদিকে আমি চারটে দাগ সোজা করে টেনে নিয়েছি। এরপর এই দাগগুলো থেকে এক্সট্রা আরও এক ইঞ্চি আমি বাড়িয়ে নিলাম, ওপর থেকে হাফ ইঞ্চি বাড়ালাম, নিচে আরও এক্সট্রা আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। তো এইভাবে প্রথমে আমি সমস্ত দাগগুলো টেনে নেব।
তো দেখুন আমি এখানে সমস্ত দাগগুলো টেনে নিয়েছি। এরপর আমি যে ডিজাইনটি বানাবো এই দাগ থেকে শেপটা আমি তুলে সুন্দর করে আমি এখানে চারটে গোল শেপ দিয়ে দিলাম। মধ্যিখানে একটু একটু করে ছাড়া থেকে আছে আমার। তো দেখুন আমি এখানে চারটে সুন্দর করে আমি প্রথমে গোল শেপ দিয়ে নিয়েছি, আর মধ্যিখানে যে মানে ছাড়া জায়গাটুকু সেটাতেও আমি খুব সুন্দর করে এখানে শেপটা মানে আগে দাগটা দিয়ে তারপর শেপটা টেনে নিয়েছি। তো দেখুন এখানে আমি ডিজাইন একেবারে কমপ্লিট করে নিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন কিভাবে আমি দাগটা দিয়ে ডিজাইনটা রেডি করলাম। এরপর আমি যে মাপে পারফেক্ট দাগটা দিয়েছি সেই দাগে দাগে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাটিং করে বাড়তি যে এক্সট্রা পেস্টিং পেপার সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। এরপর স্পষ্ট বুঝতেই পেরেছেন কীরকমভাবে আমি ডিজাইনটা কাটিং করলাম। তো এরপর এই যে এর ওপর আমি এই কাপড়টির ওপর পেস্টিং পেপারটা আমি বসিয়ে নেব আয়রন দিয়ে। তো দেখুন বসিয়ে নিয়েছি। এরপর আমি মুড়ে জাস্ট সেলাই করার মতন একটুখানি কাপড় রেখে আর এক্সট্রা যে কাপড় সেটা আমি কাটিং করে বাদ দিয়ে দিলাম। এরপর আমি মুড়ে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে নেব। আমার চ্যানেলের সকল বন্ধু বান্ধবী, দিদি, দাদা, ভাই, বোন সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। দেখুন ডিজাইনটি চারপাশ মুড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। রেডি করার পর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এরপর আমি এখানে ব্লাউজের কাপড়টি নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি এখানে উপরে একটা গোল শেপ দিয়ে দেবো, তার জন্য আমি এখানে লম্বাতে নিচ্ছি তিন ইঞ্চি, আড়ে নিচ্ছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, ওপরেও টু পয়েন্ট ফাইভ ইঞ্চি। এখন আমি একটা চৌকোনো বক্স তৈরি করে নেব। তো দেখুন চৌকোনো বক্সের উপরও গোল শেপটা সুন্দর করে আমি প্রথমে টেনে নিলাম। তো দেখুন আমি উল্টো দিকে চক দিয়ে শেপটা টেনে নিয়েছি, আর নিচের পার্টটা আমার সোজা আর ওপরের পার্টটা উল্টো। তো আমি এই ডিজাইনটি উল্টো দিক থেকে বসিয়ে নেব। তো এই যে গোল শেপটা দিয়েছি, এই গোল শেপের দাগ থেকে নিচে আমি দুই ইঞ্চিতে আবারও একটা দাগ দিলাম, একদম ভাঁজে ভাঁজে সোজা করে সেই একই রকমভাবে আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম আর মধ্যিখানে সাড়ে তিন ইঞ্চিতে তো দাগ দিয়ে দিয়েছি। এরপর আমি এই ডিজাইনের পেস্টিং যেটা আমি আয়রন দিয়ে রেখেছিলাম কাপড়ের উপর, সেটাকে প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপর আবারও একটা ভাঁজ দিলাম। তো চারটে ভাঁজ দিয়ে আমি এখানে সমান করে বসিয়ে নিয়েছি। তো সেলাই দেওয়ার আগে আমি এখানে সূচ গেঁথে নেব কাপড়টি যাতে সরে না যায়।
দেখুন, কাপড়টি সমানভাবে ধরে সূচ গেঁথে বসিয়ে নিয়েছি। এরপর প্রথমে যে আমি গোল শেপটা দিয়েছিলাম একেবারে সেই পারফেক্ট দাগে দাগে আমি চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি এক্সট্রা যে কাপড় মাঝখান থেকে সেটা কাটিং করে বাদ দিয়ে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে ছোট্ট ছোট্ট করে আমি এখানে কাটস লাগিয়ে নেব। তো কাটস লাগিয়ে নিয়েছি। এরপর আমি এটা সোজা দিকে পাল্টি করে নেব। তো দেখুন, আমি পাল্টি করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো এরপর আমি আরও সৌন্দর্য বাড়ানোর জন্য প্রথমে এই যে গোল শেপটা দিয়েছি এর ওপর এক্সট্রা কোনো সেলাই না দিয়ে একেবারে লেস নিয়ে নিয়েছি, সরু করে চিকন লেস। তো এর ওপর দিয়ে আমি লেসটা বসিয়ে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে এখন আমি সেলাইটা দিয়ে কমপ্লিট করে নেব। তো দেখুন, আমি এখানে লেস বসিয়ে সেলাই কমপ্লিট দিয়ে কমপ্লিট করে নিয়েছি। এরপর বাইরের দিকেও সেই একই রকমভাবে আমি লেস বসিয়ে সেলাই দিয়ে কমপ্লিট করে নেব। তো যেভাবে ডিজাইনের শেপটা আছে ঠিক সেইভাবে আমি লেসটা বসিয়ে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আমি এখানে লেস লাগিয়েছি, আপনারা না চাইলে লেসটা স্কিপ করতে পারেন, এমনি জাস্ট সেলাই দিয়ে নেবেন, তাতেও খুব সুন্দর লাগবে। লেস লাগিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাই রেডি করে নিয়েছি। তো দেখুন, আমি এখানে গোল শেপটা যে দিয়ে রেডি করে রেখেছিলাম সেটা আমি দাগে দাগে একেবারে পারফেক্ট কাটিং করে নিয়েছি। এরপর এই ছোট্ট টুকরো কাপড়টুকু যে বেঁচেছিল এটা আমি ওরও পট্টি কেটে নিয়েছি। কেটে এটাতে আমি জয়েন্ট সেলাই দিয়ে পট্টি লাগানোর জন্য রেডি করে নিচ্ছি। তো দেখুন, এখানে জয়েন্ট সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। এরপর দুটো ভাঁজ দিয়ে আমি উল্টো দিক থেকে মানে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপটা যে দিয়ে রেখেছিলাম তার উপর সেলাইটা দিয়ে নিচ্ছি। প্রথম সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর এক্সট্রা কাপড় কাটিং করে বাদ দিয়ে কুচি কুচি করে গোল শেপটার উপর কাটিং করে সোজা দিকে পাল্টি করে এর উপর দিয়ে জাস্ট একটা চাপ সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। দেখুন এখানে পট্টি। এরপর আমি দুটো টেকেন প্লেট সেলাই দিয়ে নিচ্ছি ব্লাউজের পেছন পাটটিতে। তো এইটুকু কাপড় আমি আবারও বাঁচাতে পেরেছিলাম, সেইটুকু আমি দুটো ভাঁজ দিয়ে উল্টো দিক থেকে প্রথমে একটা সোজা সেলাই দিয়ে নিয়েছি। এবার সোজা দিকে আমি পাল্টি করে এর উপর সোজা একটা সেলাই দিলাম, তারপর আবারও একটা ধার দিয়ে সেলাই দিয়ে একেবারে কোমর পট্টিতে আমি এখানে পট্টি বসিয়ে নিয়েছি। আজকের ব্লাউজ ডিজাইন রেডি করে নিয়েছি খুব সহজভাবে। তো আজকের ডিজাইনটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি উৎসাহিত করবে নিত্য নতুন ভিডিও বানাতে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে।